নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের masala paneer রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু বানাতে খুবই সহজ আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তাহলে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে রেসিপিটা শুরু করি।
কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দারচিনি দিয়ে দেবো একটা, দুটো এলাচ দেব, দুটো লবঙ্গ দেব। গোটা গরম মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবারে আমি টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা টমেটো নিয়েছি। এবারে আমি আট দশ কোয়া রসুন দিয়ে দেবো। কাজু বাদাম দিয়ে দেবো। সবকিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। সবকিছু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। বন্ধুরা, এগুলো আমি এখন পেস্ট করে নেব। ভাজা টমেটো, পেঁয়াজ, গরম মশলা আর কাজু আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে অল্প তেল আছে, আমি আরও একটু তেল দিয়ে দেব। এবারে আমি কড়াইতে গোটা জিরা দিয়ে দেব। নুন দিয়ে দেব, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দেব, এক চা চামচ জিরে গুঁড়ো দেব, এক চা চামচ ধনে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, কালারটা একটু ভালো আসার জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি যে পেস্টগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আঁচটাকে কমিয়ে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, যেহেতু টমেটো, পেঁয়াজ, কাজু আমি আগেই ভেজে পেস্ট করেছিলাম, তাই বেশি সময় এখানে কষাতে হবে না। মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে। এবারে আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। বন্ধুরা, পনির দেওয়ার পর কম আঁচে আমি চার মিনিট কুক করে নিয়েছি। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
masala paneer রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন দিয়েছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।